তো আমি এবার টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো বন্ধুরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়ির chicken কষা। আহ দেখে সবার জিভে জল চলে আসবে। তো দেখো বন্ধুরা একদম ফাটাফাটি বানিয়েছে, আহ দারুণ টেস্টি, দারুণ।
একা একা খেও না, আমাকে দাও এক পিস।
একা একা খাবো না, তোমার দাদা ভাইকে দেবো। দেখো
বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের রান্নাটা করলাম। এই chicken রান্নাটা একদম নতুন ধরনের রান্নাটা করলাম। তো এই রান্নাটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আজকে কী ধরনের রান্নাটা করলাম, কিভাবে chicken রান্নাটা করলাম। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে।
নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগস অ্যান্ড Balaram Vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে share করি। তো দেখো কি হচ্ছে এখন বলবো না, তো তোমরা দেখে থাকো পুরো ভিডিওটা। তো দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর দেখো এখানে মশলা বেটে নিচ্ছি, শিলে মশলা বেটে নিয়েছি। এখানে বেটেছি জিরে, শুকনো লঙ্কা, ধনে আর আদা রসুন বেটে নিয়েছি। আর দেখো এখানে chicken. তো বন্ধুরা দেখে থাকো রেসিপিটা কি বানাচ্ছি। তো চলো রান্নাটা শুরু করি।
তো বন্ধুরা চলে এসেছি প্রতিদিনের মতো, কিন্তু আমরা রান্নাটা আজকে অন্যভাবে তৈরি করব। তো কিভাবে তৈরি করছি দেখুন। কড়াইটা বসিয়ে দিলাম, ও দিয়ে দেবো সরিষার তেল, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। তোমার দিদিভাই সব বেটে রেখেছিল, সে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো টমেটো, আলু আর পেঁয়াজ, সব একসঙ্গে দিয়ে দিলাম। তো মশলার সঙ্গে ভালো করে সব কষে নিতে হবে। তো সব কষানো হয়ে গেছে। এবার দেখো কেটে রাখা চিকেনটা দিয়ে দেবো। তো সব মশলার সঙ্গে ভালো করে সব মাখিয়ে নিচ্ছি। আর এইখানে আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি আজকে, গুঁড়ো মশলা দিয়ে কিছু রান্না করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা। তো এটা সব কিছু দিয়ে দেবো, বাটা মশলা প্লাস গুঁড়ো মশলা। এখানে দু রকম মশলা আজকে ব্যবহার করব। প্রতিদিন বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে বাটা মশলা আর গুঁড়ো মশলা দু রকম মশলা দিয়ে রান্নাটা করব। তো অনেকটা জল বেরিয়ে গেছে, আর একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা একবার খুলে দেখে নেব। এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এই জলটাকে ভালো করে কষে নিতে হবে মেরে মেরে। তোমরা দেখতে থাকো কীভাবে আজকে রান্নাটা করছি। তো ধনে পাতা নিয়ে চলে এসেছি, ধনে পাতাও দিয়ে দেবো। এবং কচি ধনে পাতা পুরোটাই দিয়ে দেবো।
তোমার কষানো হয়ে গেছে, chicken কষা হয়ে গেছে। এখান থেকে এবার তুলে নেব। আমাদের তোমার দিদিভাই খাবে বিউটি। তো কিছু কষা chicken তুলে নিচ্ছি। তো chicken তোলা আমার হয়ে গেছে, আর এক পিস নিয়ে নিই। তো দেখুন বন্ধুরা, chicken আমাদের তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আজকে রান্নাটা হবে একদম গায়ে গায়ে, মানে জলের পরিমাণটা খুব অল্প থাকবে। এই যে অল্প এক বাটি জল দিলাম, এরকমই জলটা থাকবে। তো ঝোল ঝোলটা ফুটতে থাক, ততক্ষণ আমরা চিকেনটা খাওয়া দাওয়া করে আসি বন্ধুরা। চলো খাওয়া দাওয়াটা, বিউটি chicken কষাটা খাবে, ওইটা তোমাদের সঙ্গে share করব। আর ততক্ষণে ঝোলটা আমার হয়ে যাবে। কই হয়েছে তোমার? হ্যালো, chicken কষা নিয়ে যাও, খাও বললা যে। chicken কষা রেডি। কত সুন্দর হয়েছে দেখো আজকে চিকেনটা, একদম কচি মুরগি, ছোট্ট ছোট পিস করেছি, দারুণ হয়েছে আজকে।
তো বন্ধুরা দেখে নাও, তোমার দাদা ভাই বানিয়েছে chicken কষা। তো আমি এবার টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো বন্ধুরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়ির chicken কষা। আহ দেখে সবার জিভে জল চলে আসবে। তো দেখো বন্ধুরা একদম ফাটাফাটি বানিয়েছে।
আহ দারুণ টেস্টি, দারুণ।
একা একা খেও না, আমাকে দাও এক পিস।
একা একা খাবো না, তোমার দাদা ভাইকে দেবো। দেখো হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি,
প্রচুর টেস্টি, প্রচুর টেস্টি।
প্রচুর টেস্টি। একদম কচি কচি ছিল পুরো।
মুরগিটাও কচি, ফার্মের মুরগি, আমাদের ফার্মের কচি মুরগি, ওই দেড় কিলো সাইজ হবে, একদম কচি, ফাটাফাটি হয়েছে।
হুম, হেভি টেস্টি, হেভি টেস্টি। হুম, হেভি হয়েছে, হেভি।
তো বন্ধুরা chicken খাওয়া তো বিউটির হয়ে গেল, ওইদিকে দেখি রান্নাটা কতদূর হলো, তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা তোমরা খেও না, হা করো। তাপস ভাই তুমি তো ভিডিওতে কমেন্ট করবে আমাকে দিলে না, তোমাকে খাইয়ে দিচ্ছি, হা করো হা করো হা করো।
দিদিভাইকে দাও, দিদিভাইকে দাও,
আর চন্দ্রা দিদি ভাইকে তোমাকেও দিচ্ছি, হা করে নাও, খেয়ে নাও।
সেন্টু সেন্টু দাদা ভাই, নয় নয়ন ভাই, এসআর ফ্যামিলি, এসআর ফ্যামিলি দিদি ভাই,
সেন্টু দাদা ভাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও। নাইন ভাই, যারা যারা ভিডিও দেখে সবাইকে, এস আর ফ্যামিলি দিদি ভাইকে দিচ্ছি, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
মিলন দাদা, মিলন দাদা ভাই।
মিলন দাদা ভাই,
তা ঠিক আছে, নাম করে শেষ হবে না, আমাদের এত বন্ধু আছে, তো সবাই খেয়ে নিও, তারপর কমেন্টে জানাবে কত সুন্দর হয়েছে।
হুম, আর আমাদের বাড়ি আসলে তো রান্না করে খাওয়াবো ফাটাফাটি একদম,
আর আমাদের বাড়ি যখন আসবে রান্না করে অবশ্যই সবাইকে খাওয়াবো।
খুব ভালো হয়েছে।
দারুণ, খুব টেস্টি হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আজকে রান্নাটা। আর chicken কষাটা ছিল একদম ফাটাফাটি, মানে কি বলবো, একদম নতুন ধরনের রান্না। দেখুন কত সুন্দর হয়েছে আজকে, একদম একদম কচি মুরগি। তো বন্ধুরা আমি আজকে যেভাবে রান্নাটা করলাম, অবশ্যই বাড়িতে এভাবে একবার রান্নাটা করবেন, খেয়ে কমেন্ট আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে share করে দেবেন, লাইক করে দেবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, রাধে রাধে, রাধে রাধে, জয় গোপাল, জয় গোপাল।